Shri গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাম হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay. YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং রাশিফল। আজ 25শে ফাল্গুন 1431 ইংরেজি 10ই মার্চ 2025, আজ সোমবার। দর্শক বন্ধু, আজ আমলকি একাদশী। এই একাদশী থাকবে দিবা 9টা 50 মিনিট পর্যন্ত, পরে দ্বাদশী। আজ পুষ্যা নক্ষত্র থাকবে রাত্রি 2টা 31 মিনিট পর্যন্ত, পরে অশ্লেষা নক্ষত্র। গোস্বামী মতে আজই একাদশী এবং যারা আজকে একাদশী ব্রত রাখছেন পারণ আগামী দিন অর্থাৎ 11ই মার্চ মঙ্গলবার সকাল 9টা 31 মিনিটের মধ্যেই পারণ। দর্শক বন্ধু, চলুন দেখে নিই আজকে জন্মে। আজকে যারা জন্মগ্রহণ করছে দর্শক বন্ধু, জন্মে কর্কট রাশি, বিপ্রবর্ণ দেবগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী শনির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা রাত্রি 2টা 31 মিনিটের পর জন্মগ্রহণ করছেন তাদের রাক্ষসগণ বিংশোত্তরী বুধের দশায় জন্মগ্রহণ করছেন। মৃতের দর্শক বন্ধু, যারা আজকে দেহ রাখছেন মৃতের দোষ নেই। দিবা 9টা 50 মিনিটের পর মৃতের কিন্তু দর্শক বন্ধু এক পাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, আজকের যাত্রা আজকে তেমন নেই দর্শক বন্ধু। শুভকর্ম রয়েছে দিবা 8টা 25 মিনিটের পর 2টা 44 মিনিটের মধ্যে শুভকর্ম আপনাকে সম্পন্ন করতে হবে। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের রাশিফল। তবে হ্যাঁ, বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু আমি আপনাদের বলবো, যদি আপনারা আমার চ্যানেলের একেবারে নতুন হন বা প্রথম ভিজিট করছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। জ্যোতিষ সংক্রান্ত অন্যান্য ভিডিও এবং খুব গুরুত্বপূর্ণ ভিডিও এই প্রতিদিনের রাশিফলের ভিডিওটি পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, তাই আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা করা হয়েছে। আপনি কিভাবে এই অনলাইন পরিষেবার মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের বিস্তারিত রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ।
মেষরাশি জাতক জাতিকারা আজকে লাভবান হতে চলেছেন, লাভযোগ রয়েছে আপনাদের, অর্থনৈতিক উন্নতি আপনাদের আজকে ঘটতে চলেছে, বিভিন্ন দিক থেকে আপনারা আজকে লাভবান হবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের মনোসংযোগের থাকবে এবং কর্মে সফলতা আপনারা লাভ পাচ্ছেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকরা ব্যবসায় আজকে লাভবান হবেন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মেষরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন, সঙ্গে মাতা লক্ষ্মী দেবীকে পুজো করুন এবং জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতাই নমঃ। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকারা আজকে ব্যাধিগ্রস্ত হতে পারেন, যে কোনো কারণে অসুস্থ হয়ে যেতে পারেন দর্শক বন্ধু। তাই খুব সাবধানে থাকুন, সাবধানে চলাফেরা করুন এবং শরীরের প্রতি যত্ন লাগান, যত্নে রাখুন শরীরটিকে, ভাবুন, তা না হলে যে কোনো মুহূর্তে আপনি আজকে ব্যাধিগ্রস্ত হতে পারেন। পুরাতন রোগ আপনাকে কষ্ট দিতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মে মনোসংযোগের একটা ভীষণ অভাব দেখা যায়। ব্যবসা আপনাদের আজকে ধীর গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং ভোলানাথকে প্রণাম করুন, জপ করুন ওম ত্রাম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনার মৃত্যুর মুক্ষয়ামি মা মৃতা। এই মন্ত্রটি 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকার আজকে ভীষণ সাবধানে থাকুন। যে কোনো মুহূর্তে আপনি বিপদগ্রস্ত হতে পারেন, যে কোনো মুহূর্তে আপনি কোনো না কোনো ব্যক্তির সাথে অশান্তিতে জড়িয়ে যেতে পারেন, যে কোনো মুহূর্তে আপনি দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। তাই মিথুন রাশি জাতক জাতিকার আজকে ভীষণ সাবধানে থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সাবধানে আপনি আজকে অতিবাহিত করুন। কর্মের স্থানে সজাগ থাকুন, নিজের কাজের প্রতি মনোসংযোগ প্রদান করুন। অন্যের কোনো সমস্যায় নিজেকে জড়িয়ে দেবেন না, অথবা খুব গুরুত্বপূর্ণ কাজ করতে গিয়ে আপনি অন্যের সাথে জড়িয়ে গিয়ে কোনোভাবে নিজের কাজটা ভুল করে দিয়েন না, তাতে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে পড়বেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। পার্টনার থেকে সাবধানে থাকুন আজকে। যদি অংশীদারি ব্যবসা করেন তাহলে পার্টনার থেকে খুব সাবধানে থাকুন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা মহাকাল ভৈরবকে প্রণাম করুন এবং জপ করুন হুং ক্রং যা রা লা বা আ ক্রো মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রীং ফট সুহা। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট।
কর্কট রাশি জাতক জাতিকারা আজকে লাভবান হতে চলেছেন, লাভ করতে চলেছেন, অর্থনৈতিক উন্নতি আপনাদের আজকে ঘটতে চলেছে কর্কট রাশির। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে সুফল পেতে চলেছেন। ব্যবসা বাণিজ্যে আপনারা লাভবান হতে চলেছেন এবং বিদ্যার্থীদের জন্য খুব শুভ কর্কট রাশির। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। অন্তে মাতা লক্ষ্মী দেবীকে একবার প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নাম। দেখবেন আজকে আপনারা লাভবান হবেন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে ঝামেলা যোগ রয়েছে। যে কোনো কারণে, যে কোনো মুহূর্তে, যে কোনো ব্যক্তির সাথে আপনি ঝুট ঝামেলায় জড়িয়ে যেতে পারেন। খুব সজাগ, খুব সচেতন থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও অশান্তি বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। খুব সাবধানে থাকতে হবে সিংহ রাশির জাতক জাতিকাদের। কর্মের স্থানে সজাগ থাকুন। কলিগ, সহকর্মী অথবা উচ্চ আধিকারিকের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, না নইলে যে কোনো মুহূর্তে সেখানেও কিন্তু আপনি সমস্যায় জড়াতে পারেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু যারা অংশীদারি ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব সাবধান। অংশীদার থেকে খুব সাবধান। পার্টনারের সাথে আলোচনা করেই আপনাকে কিন্তু যে কোনো সিদ্ধান্ত নিতে হবে। বিদ্যার্থীদের দিনটি মোটামুটিভাবে শুভ। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবী বগলামুখী মাকে স্মরণ করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি 11 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দর্শক বন্ধু। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্যে কাটবে। শুভত্ব ফল পাবেন আজকে সারাদিন। কর্মে আপনাদের আজকে উন্নতি রয়েছে। বেকাররা, যারা বেকার রয়েছেন, কর্মপ্রাপ্তির শুভযোগ দেখা যাচ্ছে। অবিবাহিত ছেলে মেয়েদের বিবাহের একটা শুভযোগ দেখা যাচ্ছে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে উন্নতি হবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে সারাটা দিনই খুব শুভ ফল লাভ করবেন। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে সোমবার, আজকে আপনারা ঘুম থেকে উঠেই চোখ খুলেই একেবারে দেবাদি মহাদেবজিকে দর্শন করে প্রণাম করুন, স্নান করে জল দিন, ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। দেখবেন শুভত্ব ফল আপনি বেশি করে লাভ করতে চলেছেন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা।
তুলারাশি জাতক জাতিকাদের আজকে বিচ্ছেদ যোগ রয়েছে দর্শক বন্ধু। যে কোনো কারণবশত আপনি কিন্তু আপনার কাছের লোকের থেকে আপনি বিচ্ছেদ হতে পারে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থেকে বিচ্ছেদ হতে পারে, প্রিয়জনের থেকে বিচ্ছেদ হতে পারেন। তাই আজকে বিচ্ছেদ যোগ রয়েছে। বিচ্ছেদ হোক এমন কোনো ঘটনার ইঙ্গিত পেলে আপনি খুব সজাগ এবং সচেতন হয়ে যাবেন। কর্মজীবন আপনাদের আজকে স্বাভাবিক গেলেও মানসিক অবস্থা আপনাদের ভালো থাকবে না, ফলে কর্মেও একটা বিভ্রাট দেখা যেতে পারে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু যদি আপনার অংশীদারি ব্যবসা হয় তাহলে পার্টনার থেকে আপনার মনোমালিন্য হয়ে কিন্তু দূরত্ব হয়ে যেতে পারে, খুব সাবধান। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র তুলারাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা মহাবীর বজরঙ্গী হনুমানজিকে স্মরণ করুন, হনুমান চালিসা পাঠ করুন, জপ করুন, ওম বাগেশ্বরায় নমঃ, ওম বাগেশ্বরায় নমঃ 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে প্রেম প্রীতি প্রণয় ভালোবাসার প্রাপ্তি দিন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্যে আনন্দেই অতিবাহিত হবে। যারা প্রেম প্রীতি প্রণয় ভালোবাসার রিলেশনে আছেন আপনাদের আজকে সুফল লাভ হবে। যাদের জীবনে ইতিপূর্বে কখনো প্রেম আসেনি, আজকে কিন্তু প্রেম আসার ভীষণ সম্ভাবনা রয়েছে। মনের পরিস্থিতি থাকবে আজকে খুব আপনার আনন্দ তরঙ্গময়। কর্মে আপনাদের আজকে উচ্চাটন মনোভাব দেখা যাবে। কর্মে মনোসংযোগ বজায় রাখবেন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু উরু উরু মনে ব্যবসায় মনোনিবেশ একটু সমস্যা হতে পারে। বিদ্যার্থীদের জন্য শুভ, তবে যারা উচ্চশিক্ষায় রয়েছেন বলবো সেলফ কন্ট্রোল। উচ্চশিক্ষায় যারা রয়েছেন আপনাদের কাছেও প্রেম আসতে পারে এবং প্রেমের চাপ সৃষ্টি হতে পারে, সেক্ষেত্রে একটু সজাগ সচেতন থাকবেন। জীবনের কোনো সিদ্ধান্ত আজকে নেবেন না। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন আর 28 বার জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ, ওম বাগেশ্বরায় নমঃ। 28 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের মনের মধ্যে আজকে অনুরাগ দেখা যাবে। অনুরাগ, ভালোবাসার ঠিক আগের মুহূর্ত, এই অনুরাগে আপনার মন কিন্তু আপনার কাছে থাকবে না।
তো মনই হচ্ছে আপনার দেহের মূল। মন যদি না থাকে তাহলে আপনার সব কাজ এলোমেলো হয়ে যাবে। তাই কর্মে মনোসংযোগ বজায় রাখবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। কিন্তু বিদ্যার্থীদের আজকে খুব উল্লাস, উচ্ছ্বাস, অনুরাগজনিত মনোভাব আজকে আপনাকে এডুকেশনে পিছিয়ে দিতে পারে। তাই সেই দিকেও খুব সজাগ সচেতন থাকতে হবে প্রত্যেকটি ধনুরাশির বিদ্যার্থীদের। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে স্থির চিত্তে দেবাদি মহাদেবজিকে পুজো করুন, জপ করুন ওম নমঃ শিবায় এই মন্ত্রটি 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে বিভ্রাট যোগ রয়েছে, খুব সাবধান। বিভ্রাট যোগ আপনার ক্ষতি করে দেবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে অশান্তি হতে পারে। কর্মে বিভ্রাট হবে, সফলতা পাবেন না। পরিশ্রম করবেন কিন্তু সফলতা আসবে না। এই সমস্যা কিন্তু আজকে হতে পারে। তাই কর্মে মনোসংযোগ বজায় রাখুন। যারা ব্যবসায়িক রয়েছেন আজকে ব্যবসা সংক্রান্ত বিষয়ে খুব সজাগ সচেতন থাকুন। আজকে চঞ্চল মতি আপনার ব্যবসার ক্ষতি করতে পারে, তাই সেইখানেও আপনাকে খুব সজাগ থাকবে। ব্যবসায় বড় ধরনের কোনো ইনভেস্ট আজকে করবেন না, তাতে কিন্তু ক্ষতি হতে পারে মকর রাশির। মকর রাশি যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের আজকে খুব শান্ত এবং সজাগ থাকতে হবে, তা না হলে এডুকেশনেরও ক্ষতি হতে পারে। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা সংকটমোচন হনুমানজিকে স্মরণ করুন, হনুমান চালিসা পাঠ করুন, জপ করুন, ওম হাম হনুমতেই নমঃ এই মন্ত্রটিকে জপ করুন, 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে ঝামেলা যোগ রয়েছে। যে কোনো মুহূর্তে যে কোনো কারণে আপনি কিন্তু যে কোনো ব্যক্তির সাথে ঝামেলায় জড়িয়ে যেতে পারেন। আনন্দ আপনার আজকে বিনাশ হয়ে যেতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও কিন্তু সমস্যা দেখা যেতে পারে। এমনকি কুম্ভ রাশি জাতক জাতিকারা অসুস্থ হতে পারেন আজকে। তাই খুব সাবধানে থাকবেন প্রতিটা দিক থেকে। কর্মে মনোসংযোগ বজায় রাখুন। কর্মের স্থানে সহকর্মীর সাথেও আপনার বিতর্ক বেঁধে, তর্ক বিতর্ক বেঁধে যেতে পারে।
সেই ক্ষেত্রেও আপনাকে খুব সাবধান থাকতে হবে। যারা অংশীদারি ব্যবসা করছেন পার্টনার থেকে সাবধানে থাকুন, নইলে পার্টনারের সাথে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। ব্যক্তিগত মালিকানায় যারা রয়েছেন তাদের মোটামুটি শুভ, তবে কর্মচারীর থেকে সাবধান। বিদ্যার্থীদের জন্য কুম্ভ রাশির মোটামুটি শুভ বলা যেতে পারে। সমগ্র কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে স্নান করে দেবী বগলামুখীর মন্ত্র জপ করুন। ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি আনন্দের দিন, আনন্দময় দিন মীন রাশির। মীন রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দে ভরে উঠবে। পারিবারিক জীবনেও সুখ শান্তি বজায় থাকবে। কর্মে সফলতা পাবেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি কিন্তু খুব শুভ মীন রাশির। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই দেবাদি মহাদেবকে পুজো করুন। একটি ধুতরা ফুল নিন, দুধ নিন, জল নিন, বাবাকে দিন, জল ঢালুন আর জপ করুন ওম নমঃ শিবায়। দেখবেন আশুতোষ অল্পতেই সন্তুষ্ট হয়ে আপনার আশু অশ্রু বিমোচন করে আনন্দ প্রদান করবে। আপনাদের দিনটি শুভ হোক দর্শক বন্ধু। এই ছিল আজকের রাশিফল। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও এবং প্রতিদিনের রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তবে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। দর্শক বন্ধু, আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি এই অনলাইন পরিষেবাটি গ্রহণ করবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে প্রথম নম্বর 9932106280, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন। দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। নমস্কার।